নতুন কাঠামোর উয়েফা চ্যাম্পিয়নস লিগ ড্র হয়ে গেল গতকাল। 36টি দল খুঁজে পেয়েছে তাদের প্রথম পর্বের ৮ প্রতিপক্ষ। সেই সঙ্গে জেনেছে কার সঙ্গে ম্যাচ নিজেদের মাঠে আর কার সঙ্গে প্রতিপক্ষের মাঠে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে লিগ পর্বে ম্যাচ নির্ধারিত হওয়ার পর এবার পালা লড়াইয়ের আগাম হিসাব নিকাশের। অংশগ্রহণকারী 36 দলকে উয়েফা র্যাঙ্কিং মডেল অনুসারে 4টি পটে ভাগ করা হয়েছিল, প্রতি পটে 9 দল। এই দলগুলো 4 পটের প্রতিটি থেকে দুটি করে প্রতিপক্ষ পেয়েছে। 2024-25 চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বে ইউরোপের কিছু বড় দল কেমন করতে পারে এই নিয়ে বিশ্লেষণ করেছে ESPN সকার। দেখে নেওয়া যাক বর্তমান চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ এবার কেমন প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে পারে, ম্যানচেস্টার সিটি বা কতটা সহজ বা কঠিন লড়াইয়ের সম্মুখীন হতে পারে। ম্যানচেস্টার সিটির সঙ্গে ঘরের মাঠগুলোতে ম্যাচ গড়াবে Inter Milan, Club Brugge, Feyenoord, Sparta Praha ক্লাবের, আর ঘরের বাইরে প্যারিস, তুরিন ও পর্তুগালের ম্যাচ গড়াবে। PSG, Juventus, Sporting Lisbon, Slovan Bratislava, Manchester সিটির সৌভাগ্য। প্রথম পটে থাকা রিয়াল মাদ্রিদ ও বায়ার্ন মিউনিখের সামনে পড়তে হয়নি, সামনে পড়েছে ইন্টার মিলান ও PSG। এর মধ্যে ফরাসি চ্যাম্পিয়নদের নিয়ে অবশ্য বাড়তি সতর্কই থাকতে হবে পেপ গার্দিওলাকে, কারণ ম্যাচটা খেলতে হবে প্যারিসে গিয়ে, যেখানে 2021 সালে গ্রুপ পর্বে খেলতে গিয়ে হারতে হয়েছিল। 2 নম্বর পটের সবচেয়ে শক্তিশালী দল ছিল জুভেন্টাস। সিটি শুধু জুভেন্টাসকে পায়নি, খেলতেও হবে তুরিনে গিয়ে। এছাড়া লিসবনের বিপক্ষে খেলতে পর্তুগালও যেতে হবে সিটিকে। অর্থাৎ 4 ম্যাচে 3টি সিটির জন্য চ্যালেঞ্জিং। তবে গার্দিওলার জন্য ভালো দিক, ইতিহাদে কোনো প্রতিপক্ষই অতি বিপজ্জনক নয়। Inter Milan, Club Brugge, Feyenoord, প্রাহাকে হারাতে পারলে 12 পয়েন্ট নিয়ে পরের ধাপে জায়গা হয়ে যেতে পারে। নিজেদের মাঠে সর্বশেষ 31টি ইউরোপিয়ান ম্যাচেই অপরাজিত City. Munmun Amin, E10 Prime TV, Dhaka.